ইরানে আক্রমণের জন্য রীতিমতো মরিয়া আমেরিকা। ইরানও প্রস্তুত। তারা মাটির নিচে রেখে দিয়েছে শত শত লক্ষ লক্ষ মিসাইল, যে মিসাইলগুলো ইরান একেবারে মার্কিন যুক্তরাষ্ট্রের নাড়ি নক্ষত্র এক করে দিবে। আমেরিকা কৌশলে ইরানকে উত্তপ্ত করে দিয়েছে, যাতে করে আয়াতুল্লাহ আলী খামেনি অধ্যায় শেষ হয়ে যায়। খামেনির পতনের পর হয়তো ইরান একেবারে মার্কিন আধিপত্যের ভূগোলে ঢুকে যাবে। আমেরিকা এটা চায়, অর্থনৈতিকভাবে যখন ইরান একেবারে ভেঙে পড়বে, ঠিক তখনই মার্কিন যুক্তরাষ্ট্র কয়েকশো যুদ্ধ বিমান দিয়ে ইরানে আক্রমণ করবে, যার ফলে ইরান অনেকটা তাদের নিয়ন্ত্রণে চলে যাবে, ইরাক, আফগান কিংবা সিরিয়ার মতো কিংবা লিবিয়ার মতো। আমেরিকা এটাই চায়, কারণ আমেরিকা খুব ভালো করে জানে বিশ্বের সমৃদ্ধ জ্বালানি সমৃদ্ধ একটা রাষ্ট্র ইরান, যাদের কাছে তেল রয়েছে, গ্যাস রয়েছে, এমনকি পটাশিয়াম রয়েছে, বিপুল পরিমাণ খনিজ সম্পদ রয়েছে। তারা এগুলো বিক্রি করতে পারে না, এগুলো তাদের মধ্যেই তারা রেখে দিয়েছে। আর এই কারণেই আমেরিকা এবার ইরানকে চায়, কিন্তু ইরানও যথাযথ প্রস্তুতি নিয়েছে। ইরান জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তারাও ইতিমধ্যে জানিয়েছে, ইরান যদি আগামী একশো বছর অপেক্ষা করা লাগে তাও করবে, তারপরও বাহিরের কোনো আধিপত্যের কাছে তারা মাথা নত করবে না। তারা এটা মনে করে আয়াতুল্লাহ আলী খামেনি তাদের একটা সম্পদ, কোনো অবস্থায় আয়াতুল্লাহ আলী খামেনিকে তারা আমেরিকার হাতে তুলে দেবে না। একদিকে ইরান উত্তপ্ত, অপরদিকে ইরান অস্ত্র উৎপাদন আরো কয়েক গুণ বাড়িয়েছে। কাতার ভিত্তিক কয়েকটি গণমাধ্যম এটা দাবি করে, ইরান বর্তমানে যে অবস্থানে রয়েছে এই অবস্থানেও ইরান সর্বাত্মকভাবে যুদ্ধ করার ক্ষমতা রাখে। চিন্তা করে দেখুন, আমেরিকা এটা মনে করেছে অর্থনৈতিকভাবে ইরানকে সরিয়ে দিবে, কিন্তু ইরানের অর্থনীতি পুনরুদ্ধারের জন্য ইতিমধ্যে চায়না ও রাশিয়ার পক্ষ থেকেও ব্যাপক উদ্যোগ নেওয়া হয়েছে। অর্থাৎ ইরানের অর্থনীতি বাঁচানোর জন্য এখন পশ্চিমা দুনিয়ার বিপক্ষে এশিয়ার কয়েকটি রাষ্ট্র রীতিমতো উঠে পড়ে লেগেছে। মূল বিষয় হচ্ছে প্রতিটা রাষ্ট্রের পক্ষে বিপক্ষে নানা মত রয়েছে। তাই ইরানকে উত্তপ্ত করার উদ্দেশ্য হচ্ছে ইরান থেকে খামেনির অধ্যায়কে শেষ করে দেওয়া, আর এটা তারা কখনই করতে পারবে না। দেখা যাক সামনে কি কৌশল থাকে। আর মনে রাখবেন একটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে যুগে যুগে আমরা বহু মোনাফেককে দেখেছি। এখন ইরানের ভিতর থেকে সামরিক বাহিনীর ঊর্ধ্বতন অনেক কর্মকর্তাই রয়েছে, যেমন বাংলাদেশেও রয়েছে, যারা নিমক হারামি করে, যারা গাদ্দারি করে, যারা অন্য রাষ্ট্রের হাতে নিজের তথ্য তুলে দেয়। এমন গাদ্দার যদি ইরানে থেকে থাকে, হয়তো ইরানকেও আবারও একটা পরাজয় বরণ করতে হবে, হয়তো ইরানকেও আত্মসমর্পণ করতে হবে। দেখেন, আমাদের বাংলাদেশে অনেক বিশ্বাসঘাতক রয়েছে। বিশ্বাসঘাতকতার কারণে আমরা ভারতের আধিপত্য থেকে বের হতে পারিনি, যারা আমাদেরকে এখনো ভারতের বলয়ের মধ্যে আটকে রেখেছে। এর মধ্যে সেনাবাহিনীর অনেক কর্মকর্তা রয়েছে, ডিজিএফআই এর কর্মকর্তা রয়েছে, অনেক প্রায় নব্বই শতাংশ রাজনীতিবিদ ভারতকে সমর্থন করে।
বর্তমানে হয়তো আপনার কাছে অবিশ্বাস্য মনে হবে, আপনি এমন অনেক রাজনীতিবিদকে দেখেন, হয়তো আপনার কাছে মনে হবে ইনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু যাইয়ে দেখেন উনি ভারতের রয়ের এজেন্ট। অনেকে আবার দলীয় প্রধান হিসাবে দায়িত্বে বসে আছে, কিন্তু রয়ের এজেন্ট হয়ে। একইভাবে মোসাদের এজেন্ট, সিআইয়ের এজেন্ট ইরানে রয়েছে। এরা যদি ইরানের তথ্য, ইরানের অনেক সামগ্রী, অনেক অস্ত্রাগারের দায়িত্ব আমেরিকার হাতে তুলে দেয়, ইরানের কিছুই করার থাকবে না ভাই।